আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের দ্বিতীয় দিনেও ব্যাপক সাড়া মিলল ডোমকল পৌর এলাকায়। বুধবার ডোমকল পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের তিনটি সংসদ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্প করা হয় হরিডোবা নতুনপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার, প্রাক্তন পৌরপিতা সহ অন্যান্যরা। এলাকার মানুষদের থেকে এলাকার সমস্যার কথা শুনলেন আধিকারিকরা। দ্রুত সেগুলি সমাধানের আশ্বাসও দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তৎপরতার সঙ্গে পাড়ায় পাড়ায় শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের দ্বিতীয় দিনেও ব্যাপক সাড়া মিলল ডোমকল পৌর এলাকায়। বুধবার ডোমকল পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তিনটি সাংসদ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ক্যাম্প করা হয় হরিডোবা নতুন পাড়া প্রাথমিক বিদ্যালয়ে। সেই সঙ্গে দুয়ারে সরকারের ক্যাম্পও করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার মানবেন্দ্র ঘোষ, প্রাক্তন পৌরপিতা সহ অন্যান্যেরা। এলাকার মানুষদের থেকে এলাকার রাস্তা, আলো, পানীয় জল, স্কুল সহ সমস্ত সমস্যা ও তাদের চাহিদার কথা শুনলেন আধিকারিকেরা। দ্রুত সেগুলি সমাধানের আশ্বাসও দেওয়া হয়।
আমার পাড়া আমার সমাধান, এই যে ক্যাম্পগুলো হচ্ছে আমাদের 4 তারিখ থেকে শুরু হয়েছে। ডোমকল পৌরসভার যে সমস্ত সংসদ আছে, 1 নম্বর ওয়ার্ডে আমাদের হয়েছে তিনটে সংসদ নিয়ে। আজকে আমাদের হচ্ছে 1 নম্বর ওয়ার্ড, আজকে 2 নম্বর ওয়ার্ডে হচ্ছে। স্কুলটার নাম হচ্ছে হরিডোবা নতুন পাড়া প্রাথমিক বিদ্যালয়, 21 নম্বর। এখানেও আজকে তিনটে সংসদকে ডাকা হয়েছে। এই স্কিমের মধ্যে যে 10 লক্ষ টাকা করে পার সংসদকে দেওয়া হচ্ছে, তিনটি সংসদকে এখানে ডাকা হয়েছে। এবং সেখানে লোকাল যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, যেগুলো হয়তো আগে সমাধান করা যায়নি, যেমন ধরুন একটা ড্রেন আছে, ড্রেনে হয়তো কিছু সংস্কার দরকার আছে। যেমন ধরুন স্ট্রিট লাইট আছে কিন্তু জ্বলছে না, কিংবা একটা হাই মাস্ট লাইট দরকার, হয়তো ওই 10 লাখের মধ্যে হয়তো কখনো হতে পারে। বা ছোটো ছোটো যে স্কিমগুলো আছে ধরুন, এছাড়াও একটা সৌন্দর্যায়ন করে স্কুলের কিছু অংশ বিউটিফিকেশন দরকার আছে, কিংবা দেখা যাচ্ছে যে বিউটিফিকেশন ছাড়াও দেখা যাচ্ছে যে বা কোনো পাড়ার মধ্যে একটা কমিউনিটি টয়লেট দরকার আছে। এই ধরনের ছোটো ছোটো যে স্কিমগুলো আছে, যেগুলো হলে মানুষ পরিষেবা পাবে এবং তারা হয়তো কোনো প্রচুর টাকা লাগবে না বা লম্বা কোনো বা অনেক অ্যাপ্রুভাল বা টেন্ডার বিষয়গুলো খুব একটা থাকছে না। ছোটো ছোটো স্কিমগুলো আমরা খুব তাড়াতাড়ি উইদিন that limit SDO সাহেবের নেতৃত্বে একটা টিম থাকবে, এগুলা ঝালাই বাছাই করে সিলেকশন করা হবে এবং সেটা মেটেরিয়ালাইজ করা হবে। বিভিন্ন মডেল এস্টিমেট অনুযায়ী সেগুলোকে ইমপ্লিমেন্ট করা হবে বিভিন্ন সংস্থা দিয়ে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।